আল্লাহ নবী বলেন, অতীত জামানার তিন ব্যক্তির ঘটনা আমাদেরকে শোনায়। নবীজি বলেন, অতীত জামানায় তিন ব্যক্তি রাতের বেলা বের হয়, বের হওয়ার পর হাঁটতে হাঁটতে রাত গভীর হয়ে গেছে। তারা তিনজন চিন্তা করলো কি করা যায়, এত রাত বাসায় যাওয়া সম্ভব না, কোথাও আমরা রাতটা কাটাই, কাটানোর পর সকালবেলা আমরা বাসায় দিয়ে রওনা করব। যে নিয়ত, ফাআওয়াউল মাবিতা ইলা গারিন ফাদাখালুহু, একটা গুহার মধ্যে তারা ঢুকছে রাত কাটানোর জন্য। গুহায় ঢুকার পর তাদের নিয়ত, আজকে গুহার মধ্যে রাতে ঘুমায় আমরা কাটায় দিব, সকালবেলা আবার বাসায় রওনা করব। গুহায় ঢুকছে, ফানহাদারাত সখরাতুম মিনাল জাবাল, পাহাড় থেকে একটা পাথর আসছে, আসার পর ওই গুহার মুখে আইসা পড়ছে। ফাসাদ্দাত আলাইহিমুল গার, পুরা গুহার মুখটা পাথর বন্ধ করে দিস, পুরা গুহার মুখে পাথর। বেশি সময় স্থায়ী হয়ে গেলে মারা যাবে, অক্সিজেন যাবে না, খানা টানা তো কিচ্ছুই নেই, কেউ জানবে না, মারা যাবে। এই তিনজনে চিন্তা করতেছে, ইন্না লিল্লাহ, এখন কি হবে? ফাকালু, তিনজন পরামর্শে বসছে। এটা মন দিয়ে শুনেন, আপনাদের সারা জীবনের জন্য নিজেরা হয়তো শুনছেন, কিন্তু আজকে এটা আমলের প্রত্যেক দিনই আমলটা করতে পারেন। তারা তিনজন যে কথাটা বলছে এটা আমার আর আপনারও কথা হবে আজকে থেকে। তিনজনে বলতেছে, লা ইউনজিকুম মিন হাদিহিস সাখরা ইল্লা আন তাদউল্লাহা বিসালিহি আমালিকুম, এই পাথর নামক বিপদ থেকে কোন জিনিস আমাদেরকে উদ্ধার করতে পারবে না, একমাত্র আমাদের জীবনের খাঁটি কোনো আমল দিয়ে যদি আল্লাহর কাছে দোয়া করতে পারি, ওই দোয়ার বদৌলতে আশা করা যায় এই পাথর আল্লাহ সরায়া দিবেন। তাহলে আপনারা জীবনে ভালো কিছু কাজ করছেন, আসি নিশ্চিত, তো মাঝে মাঝে আল্লাহরে বলবেন, আল্লাহ ওই দিন ওই কাজটা আমি তোমারে খুশি করার জন্য যদি করে থাকি, তো মাবুদ আমার এই আশাটা তুমি পুরা করো, এইভাবে বলা। তো তিনজন পরামর্শ করার পর কয় ঠিক আছে, আগে কে দোয়া করবে? তো একজন আগে দোয়া করবে। উনি বলতে লাগলেন আল্লাহকে, আল্লাহুম্মা কানা লি আবাওয়ান শাইখান কাবীরান, আল্লাহ আমার দুইজন মা বাবা ছিল। মা বাবা দুইজন আছে কার কার? হাত তোলেন তো, দুইজনই আছে কার কার? হাত নামান। একজন আছে কার? মা অথবা বাবা? হ্যাঁ একজন। হ্যাঁ আচ্ছা, আমরা তো একটু কপাল খারাপ যারা আমাদের একজন, আর যাদের দুইজন আছে আপনাদের কপাল অনেক ভালো, এখনো ভাগ্য অনেক ভালো। হ্যাঁ, এই জন্য ওনারা থাকতেই জান্নাত কামাই করেন, ওনারা থাকতেই জান্নাত কামাই করে নেন, চলে গেলে কিন্তু আর পাবেন না সুযোগ। একদম বুঝে আসবে, বিশ্বাস করেন, থাকতে বুঝে আসবে না, চলে গেলে বুঝে আসবে, সত্যি কথা। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওই ব্যক্তি বলতে লাগলেন, আল্লাহুম্মা কানা লি আবাওয়ান শাইখান কাবীরান, মাবুদ আমার মা বাবা বৃদ্ধ বৃদ্ধা, তিন ভাই ঢাকার শহরে থাকে, তিন ভাইয়ের মধ্যে এক ভাইয়ের কাছে মা বাবা থাকে, বাকি দুইজনের কাছে থাকে না। ওই দুইজনের বিবি আর ওই দুইজন চিন্তা করে বাঁচাইছে আল্লাহ, আব্বা আম্মা ডারে ওইটার সাথে দিয়ে দিস, আমগো দুইজনরে আল্লাহ বাঁচাইছে। না না, আপনাদের দুইজনকে আল্লাহ ঠকাইছে, বাঁচায় নাই। আপনাদের এই মানসিকতা যে আমগো দুইজনের সাথে আব্বা আম্মা নাই, ওটার সাথে আছে, কামরাঙ্গি চোর বাসা ভাড়া নিয়ে থাকে ওইটা, আমরা দুইজন লালবাগ আছি, আল্লাহ বাঁচাইছে রে, আব্বা আম্মা ওখানে আছে, ওষুধপাতি যা আছে ওর কাঁধে দিছে, ওর কাঁধে দেন নাই, ওরে আপনারা জান্নাতে যাওয়া সহজ করে দিয়েছেন।
আপনারা জিতে যান নাই, হেরে গেছেন, সত্যি কথা। তো বলতেছে আল্লাহ আমার আব্বা আম্মা দুইজন আছে, কুনতু লা আগবিকু ক্বাবলাহুমা আহলান আও মালা, আল্লাহ আমি প্রতিদিন দুধ দহন করতাম, করার পর আব্বা আম্মার আগে আমি আমার পরিবারের কাউকে দুধ দিতাম না, দাস দাসী কেউ দিতাম না, বাসায় আনার পর আগে আব্বা আম্মারে খাওয়াইতাম, এরপর অন্যদেরকে দিতাম। এই কথা বলার পর আল্লাহকে বলতে লাগলেন, ফানা আবি ফি তালাবি শাইইন ইয়াউমা, একদিন আমি একটা প্রয়োজনে অনেক দূরে চলে যাই, যাওয়ার পর ফালাম উরিহ আলাইহিমা হাত্তা নামা, আসতে আসতে দেরি হয়ে যায়, রাতের বেলা এসে দেখি আব্বা আম্মা ঘুমায় গেছে। আমি দুধ দহন করলাম, হালাবতুলাহুমা গবুকাহুমা, মা বাবার জন্য দুধ দহন করার পর তাদের কাছে আসলাম, ওয়াজাদতুহুমা নাইমাইন, আসার পর দেখলাম তারা ঘুমায়। কারিহতু আন আগবিকু ক্বাবলাহুমা আহলান আও মালা, আমি আমার আব্বা আম্মার পূর্বে পরিবারের কাউকে দুধ দেওয়াটা অপছন্দ করলাম। আমি চিন্তা করলাম কি করা যায়, ফালাবিস্তু ওয়াল কদাহ আলা ইয়াদাইয়া আনতাজিরু ইস্তিকাজিহিমা, আমি সারা রাত মা বাবার সামনে দাঁড়ায় রইলাম, জাগ্রত হওয়ার অপেক্ষায় দুধের পেয়ালা আমার হাতের মধ্যে রাখলাম, দুই হাতের মধ্যে পেয়ালা নিয়ে আমি দাঁড়িয়ে রইলাম। হাত্তা বারাকাল ফাজরু, ফজরের সময় যখন হয়ে যায়, আব্বা আম্মা জাগ্রত হয়, হওয়ার পর সারিবা গাবুকাহুমা, আমার আব্বা আম্মা আমার থেকে দুধ নিয়ে দুধ পান করেছে। মাবুদ সারা রাত মা বাবার জন্য দাঁড়ায় ছিলাম। ইন কুনতু ফাআলতু যালিকা ইবতিগা ওয়াজহিক, আমি যদি এই কর্মটা তোমাকে খুশি করার জন্য করে থাকি আল্লাহ, ফাফাররিজ আন্না মিন হাদিহি সখরাতি মা নাহনু ফি, আমাদের এই গুহার মুখ থেকে তুমি পাথর সরায়া দাও। আল্লাহ নবী বলেন, এই দোয়া করার সাথে সাথে তিনজন গুহার মুখের দিকে তাকায়, তাকায় দেখে আস্তে আস্তে গুহার মুখ থেকে পাথরটা সরে যায়। নবীজি বলেন হালকা সরছে, লা ইয়াস্তাতিউনাল খুরুজ, বের হতে পারে না, এতটুকু সরছে, সরছে মানে ফাঁকা হয়েছে, একটু বাতাস টাতাস আসে, কিন্তু বের হতে পারবে না। এবার দ্বিতীয় জন দোয়া করতে লাগলেন, উনি বলতে লাগলেন আল্লাহুম্মা কানাত লি বিনতু আম, আল্লাহ আমার একটা চাচাতো বোন ছিল, কানাত আহাব্বান নাসি ইলাইয়া, এই বোনটা অনেক সুন্দরী ছিল, আমার কাছে খুব প্রিয় ছিল। তো ফারাদতুহা আন নাফসিহা, আমি তার সাথে অপকর্ম করতে চাইলাম। নাউজুবিল্লাহ বলেন, আবার বলেন নাউজুবিল্লাহ। আমার একটা চাচাতো বোন ছিল এরকম। তো বলতেছে ফামতানাআত মিন্নি, আমি আমার বোনটাকে বললাম তুমি আমার সাথে, অনেক ছোট ছোট বাচ্চারা আছে আপনারা বুঝে নেন। তো যাই হোক, এই প্রস্তাব দেওয়ার পর তখন আমার বোনটা রাজি হলো না। হাত্তা আলাম্মাত বিহা সানাতুম মিনাস সিনিনা, একবার কি হলো, এক বছর দেশে দুর্ভিক্ষ লাগলো। এই দুর্ভিক্ষের কারণে আমার বোনের উপরে গজব লাগছে, মানে অভাব অনটন দেখা দিছে, টাকা পয়সার অভাব লাগছে। ফাজাআতনি, আমার কাছে আসছে, আয়েশা কয়, আমার কিছু টাকা পয়সা দিয়ে সাহায্য করো। ফাআতাইতুহা 20 ওয়া মিআতা দিনার, আমি তাকে 120 দিনার স্বর্ণ মুদ্রা দিলাম। আলা আন তুখাল্লিয়া বাইনি ওয়া বাইনা নাফসিহা, এই শর্তে আমার সাথে ওই কর্মটা করতে রাজি হতে হবে। বলেন নাউজুবিল্লাহ।
ফাফাআলাত, সে রাজি হয়ে গেছে। রাজি হওয়ার পর হাত্তা ইযা কাদারতু আলাইহা, আমি যখন পরিপূর্ণ সুযোগ গ্রহণ করলাম, করার পর আমি যখন তার সাথে এই অন্যায় কর্মটা করব, বোনটা আমার দিকে তাকায় কয়, লা উহিল্লু লাকা হাত্তা তাফুদ্দাল খাতামা ইল্লা বিহাক্কি, আমার মোহর ভাঙ্গার অনুমতি আমি তোমাকে দিতে পারি না, তোমার জন্য বৈধ মনে করি না, তুমি চাইলেই অপকর্মটা করতে পারো, তবে আমার মোহর আছে একটা, ওই মোহরানা দিয়ে কোনো পুরুষ এখনো আমাকে বৈধ করে নাই, তুমিও বৈধ করো নাই। তুমি যদি মোহরানা পরিশোধ করে বৈধ করতে পারো তাহলে এটা হবে বৈধতার শুরু। অবৈধভাবে আমি তোমার জন্য এই কর্মটা অন্যায় মনে করতেছি। ওই ব্যক্তি বলেন, ফাতাহাররাজতু মিনাল বুকুই আলাইহা, আমার বোন এটা বলার পর আমার মাঝে তোমার ভয় সৃষ্টি হয়ে যায়, আমি এই অন্যায় কর্মটা করা তার সাথে করাটা গুনাহ মনে করলাম। ফানসরাফতু আনহা, সেখান থেকে আমি ফিরে গেলাম। ওয়া তারাকতুল্লাযী, আমি যে স্বর্ণ আমার বোনকে দিয়েছিলাম এটাও বললাম, অপকর্মের তো প্রশ্ন আসে না, 120 দিনার স্বর্ণ তোমাকে দিয়েছিলাম, এটাও আমাকে ফেরত দিতে হবে না। আল্লাহ, আমি যদি তোমাকে খুশি করার জন্য সেদিন এই অন্যায় কর্ম থেকে ফিরে আসি আর এই টাকাগুলা মাফ করে দিছি, মাবুদ যদি তোমাকে খুশি করার জন্য হয়ে থাকে আমাদের এই গুহার মুখ থেকে তুমি পাথর সরায়া দাও। নবীজি বলেন, তারা তাকায় দেখে আস্তে আস্তে পাথরটা আর একটু সরে যায়, গায়রা আন্নাহুম লা ইয়াস্তাতিউনাল খুরুজ, তবে বের হওয়ার মতো এখনো সরে না। সরছে। বাকি আছে কয়জন? এই একজন কয়, আল্লাহুম্মা ইন্নী ইস্তাজারতু উজারা, আল্লাহ আমি শ্রমিক নিয়োগ দিয়েছিলাম কাজে, ফাআতাইতু আজরাহুম, শ্রমিকদেরকে তাদের পারিশ্রমিক দিয়ে দিয়েছি, গায়রা রাজুলিন ওয়াহিদ, একজন ছাড়া। এক ব্যক্তি তার পারিশ্রমিক না গিয়ে চলে গেছে। হাদিসে আসছে, ওয়া তারাকাল্লাযী লাহু ওয়া যাহাবা, তার পারিশ্রমিক না নিয়ে এসে চলে গেছে। আমি চিন্তা করলাম কি করা যায়, ফাসাম্মারতু আজরা, আমি তার পারিশ্রমিকটা ব্যবসায় খাটাইলাম। সুবহানাল্লাহ। এই যুগের গার্মেন্টস মালিকরা এটা করবে? আল্লাহ জানে, হয়তো করবে, আছে ভালো মালিক থাকতেও পারে। আমি তার টাকাটা ব্যবসায় খাটাইলাম। খাটানোর পর ফাকাসুরাত মিনহুল আমওয়াল, প্রচুর সম্পদ হয়েছে এই টাকায়। ফাজাআনি বাদা হিনিন, কিছুদিন পর আমার কাছে আসছে। আসার পর কয়, আদ্দি ইলাইয়া আজরি, আমার পারিশ্রমিক দাও। আমি তাকে মাঠের কাছে নিয়ে গেলাম। নিয়ে যাওয়ার পর মাঠের দিকে তাকে বললাম, তুমি মাঠের দিকে তাকাও। তো মাঠে তাকাইছে। তাকানোর পর দেখে ওট, গরু, ছাগল, ভেড়া, বকরি, দুম্বা অনেক কিছু দেখা যায়। আর ওই জামানায় দাস দাসী এগুলাও দেখা যায়। ওই ব্যক্তি কয়, আমাকে এইখানে কেন আনলা? শ্রমিককে মালিক জবাব দেয়, কুল্লু শাইইন মা তারা মিনাল ইবিলি ওয়াল বাকারি ওয়াল গনামি ওয়ার রাকিক, এই যে গরু, ছাগল, ওট আর দাস দাসী যা দেখো সব তোমার। সুবহানাল্লাহ। এখন কথাটা শোনেন, হাদিসের কথা। ওই লোক কয় কি, আতাস্তাহজিউ বি, আপনি কি আমার সাথে উপহাস করেন, ঠাট্টা করেন নাকি? ওই লোক জবাব দেয়, ওয়াল্লাহি লা আস্তাহজিউ বিকা, আল্লাহর কসম আমি ঠাট্টা করছি না, সব তোমার।
সেদিন তোমাকে খুশি করার জন্য যদি করে থাকি, লোকটাকে সব আমি দিয়ে দিলাম। এই লোকটাও সব রেখে একটা কিছু রাখে নাই, সব নিয়ে গেছে। আমি যদি এই আমলটা তোমার জন্য করে থাকি, তুমি পাথরের এই পাহাড়ের মুখ থেকে পাথর সরায় দাও। নবীজি বলেন, তারা তাকায় দেখে পাহাড়ের ওই গুহার মুখ থেকে পাথর পরিপূর্ণভাবে সরে যায়। খরজু ইয়ামশুনা, বের হয়ে তারা হাঁটতে লাগলেন। এই হাদিস থেকে বোঝা যায়, আমল যদি আল্লাহর জন্য করা হয়, আর ওইটাতেও যদি আল্লাহরে অভিমান মাঝে মাঝে আপনি চিন্তা করেন যে ওইটারে যদি ইয়া করে দোয়া করা যায়, আল্লাহ আমি না ওইটা করছি আপনারে খুশি করার জন্য, মাবুদ গো আপনি কবুল করে নেন। তো এইভাবে যদি আল্লাহকে বলা যায়, আর এটা আসলে যদি আল্লাহর জন্য হয়, আল্লাহ দোয়া কবুল করে নেন। কথা কি বুঝে আসছে সবার?
Allah.